তো হ্যালো গাইস, আমি লন খেলার জন্য আপনার স্টার্ট দিতে চাইছি। হঠাৎ করে ঢুকলাম গেমে, ঢুকে লন স্টার্ট দিলাম।
Don't blink. The show's about to begin.
তো লবিতে এসে যখন লন স্টার্ট দিই, স্টার্ট দেওয়ার সাথে সাথে আমার ম্যাচে ঢুকে যায়। তো ম্যাচে ঢোকার পরে আমরা দেখি যে প্রথম রাউন্ডে এসে ডেজার্ট ইগল কিনতেছে, যেটা দেখে ভালো লাগে ভাই, মোটামুটি ডেজার্ট ইগল তো চালাতে পারি নাকি। তো রাউন্ড স্টার্ট হওয়ার পরে আমি যখন এনিমিকে গুলি মারি তখন দেখি আমার গুলি লাগে না ভাই, কেমনটা লাগে কও ভাই, একটা গুলিও লাগে না ভাই, কেমন সি ভাই সি। প্রথম রাউন্ডে আমার ক্লিয়ার হেডশট মারিয়েছে ভাই, ভাই মাথা মোতা তো গরম হয়ে গেছে ভাই একটা হেডশট খায় ভাই। আর প্রতিশোধ নিতেই হবে ভাই, কোনো ছাড় দেওয়া যাবে না ভাই, কোনো ছাড় না ভাই। তারপরে রাউন্ডে দেখো আমি গুলি মারি তাও লাগে না ভাই, ইজি হেডশট লাগার কথা এগুলা ভাই, লাগেই না। তো এনিমি কি করে ওয়াল মারে প্যাক করতেছে কেন ভাই, তোকে আমি গুলি লাগাইনি, এটা হেডশট ভাই। দেখো আর বেরিয়ে হয় না, পুশ দিচ্ছে, মনে হচ্ছে পুশ দিতে আসছিল না, উপরে পুশ দিচ্ছে তো দিচ্ছেই, মানে আমি উপরে উঠি বা নিচে নামে যাই, কেমন লাগে ওকে আর আমি খুঁজেই পাই না, এই পালাইছে মানে কি ভাই, ফাইট কর ভাই, ফাইট কর। তো ভাই আবারও গুলি চালাই, গুলি লাগতেছে না আমার, কেমনটা লাগে রে ভাই। ভাই চেষ্টার কোনো কমতি নাই ভাই, চেষ্টা করতেছি তাও লাগে না, কি করবো আমি বলো, হেডশট না লাগলে ভাই। অবশেষে একটা হেডশট লাগছে ভাই। ভাই তারপরের রাউন্ডে গুলি কিনা হচ্ছে আমার পালা, এবং আমি কি কিনছি, শর্টগান টু শুটার ভাই, টু শুটার কিনলাম, দেখা যাক পাই কিনা আসে। হ্যাঁ ভালোই খেলতেছে ভাই মোটামুটি। তো টু শুটার গুলি যখন সামনে যাই আমি, ওই মানে কভার নিয়ে খেলতেছে প্রতিবার। তারপরে একটা শট লাগে, ওয়ান শট ডাউন হয় না ভাই, দেন আবার চেষ্টা করি লাগানোর, তাও লাগে না। তাই আমার ফোনের একটু ছিল, এই জন্য আমি ঠিকভাবে খেলতে পারতেছিলাম না, বেরই হয় না, এনিমি বেরই হয় না ভাই, ফাইনাল শট ভাই। কেমন লাগলো আমার হেডশটটা তোমরা সবাই কমেন্ট বক্সে জানাও এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিও সবাই। ভাই নেক্সট রাউন্ডে আবারও আমি সামনে যাওয়ার, দেখা যাক কি হয় ভাই। আমার তো কনফিডেন্স লেভেল তুমকে ভাই, আমি এবারও হেডশট মেরে দিই। প্রথমে হেডশট লাগছে কিন্তু কত ড্যামেজ দিচ্ছে ভাই, ডাউন হয় না। ও ভাই ওই মারছে, আমিও মারছি, বাট কোনো ড্যামেজ ছিল ডাউন ভাই। 3-1 যখন রাউন্ড, তখন দেখো কি হয়েছে ভাই, কি কিনতেছে ভাই, ভাই কি কিনতেছে এটা দেখো তোমরা, MS2B কিনতেছে ভাই, হেডশট লোন তো MS2B কিনে, কি বাজে একটা অবস্থা ভাই। কি করবো ভাই, চালাচ্ছি লাগে না, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি লাগে না, কিন্তু লাগে না ভাই। ওই ও মনে হয় মেরে দিবে ভাই, ওই যেভাবে জুম করে বসে থাকতেছে প্রতিবার, তখন তখন মেরে দিবে দেখো, মানে জুম করে ধরে থাকতেছে, আর আমি মুভমেন্টে মারতে যাচ্ছি তো লাগে না, শটই লাগে না।
ভাই রাউন্ড হেরে খুবই খারাপ লাগছে ভাই, আমি কি করবো ভাই, একটু শর্টই লাগে না, মাথার আশপাশ দিয়ে গেলেও লাগে না ভাই। এই রাউন্ডে তো আমি অনেক চেষ্টা করতেছি, এই যে ভাই জুম করে ধরে থাকি তাও লাগে না ভাই। ভাই র্যাঙ্ক বিয়ার র্যাঙ্ক করলে এগুলো সব লেগে যেত ভাই। ওই বেরি হয় না, বেরি হয় না। এই যে দেখো, এই জুম করে ধরে আছে দেখো, এই যে এবার দেখো কেমনটা লাগে ভাই। নতুন শর্ট গানটা নিয়ে নিলাম, দেখা যাক পারি কিনা। যদি এটা আমি চালাতে পারি না, চালাই না, স্পোর্ট প্লেয়ার চালাই, আমি তো স্পোর্ট প্লেয়ার না ভাই। গুলিটা নিয়ে যখন সামনে যাই আমি ওয়াল মেরে কামাই নিয়ে দেন আবার গুলি চালাই, লাগে না, আবার চালাই তাও লাগে না, এবার চালাই লাগে না, আবারও চালাই তাও লাগে না। এই আমি চালাচ্ছি লাগতেছে না, আর দেখো গুলি চালাই না, পিক নিচ্ছে, আমি একটা চালাচ্ছি একটা লাগছে, কেমনটা লাগে বলো ভাই। তিনটা রাউন্ড হেরে তো আমার মেজাজ খুবই খারাপ, খুবই খারাপ। এই রাউন্ডে ওকে একটা চোখের হেডশট না মারলে আমার ঘুমিয়ে আসবে না ভাই। গুলিটা নিয়ে সামনে গেলাম, গুলি চালাচ্ছে, দেন হেডশট ভাই, তালি তো দাও আমার জন্য ভাই। লাস্ট রাউন্ড ভাই, ক্রুশিয়াল মুভমেন্টে সবসময় আমি দুর্বল, পারবো কিনা জানি না। লাস্ট রাউন্ড দেখা যাক। যদিও ভাই এটা আমার গেম প্লের ফার্স্ট ভিডিও, জানি যদিও খারাপ হচ্ছে তবুও দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। গুলি লাগে না, MP40 চালাচ্ছি, 55 ড্যামেজ দিচ্ছে লং। এই যে ভাই খাবার নিয়ে বসে আছে বট, ওই বট আমি বট ভাই কিছু বুঝতেছি তো বেরই হয় না, আমি কি করবো ভাই, মানে এইভাবে খেলা যায় নাকি? আবারও মারছি MP40-তে 92 লাগছে। এই যে কভার নিয়ে পড়ে গেল, কারণ রাশ দিতে যাবো তো এই যে ওয়াল মারছে আবার, কি করবো আমি, পড়ে গেছি আবার বাড়িতে থাকলে মেরি করতেছে ভাই ওই দোকানে বসে থেকে। আমি নামেও না, পড়ে দিচ্ছে কে আবার খেলা টেলা হচ্ছে। যাই হোক ভাই, তোমরা ম্যাচ উপভোগ করো, দেখা যাক শেষ পর্যন্ত পারি কিনা আপনাদের। তো গাইস ফাইনাল শটটা আমি মারতে পারি না মেরেছি ভাই। ম্যাচের তো মন তো খুবই খারাপ ভাই, মন চাচ্ছে গেমই না খেলি, এমন টাইমে মেসেজ আসছে।